প্রথমে চিটাগং কিংসকে তাদের ঘরের মাঠে নাগিনের ছোবল দিলেন নাজমুল অপু, যে ছোবলের আঘাতে আটকে ওঠে নারী হোস্ট ইয়াশার মন। এরপর কম যায় না চিটাগং কিংসের বলার আলিস আল ইসলাম। ঢাকার ব্যাটার মুনিমকে আউট করে আলিস যেন পুষ্পা রাজ, ঝুঁকেঙ্গা নেই সালা, যা দেখে প্রথমবারের মতো হেসে উঠলেন ঢাকার ওনার শাকিব খান। তবে আলিস না ঝুঁকলেও তার দল চিটাগং কিংসকে ঠিকই ঝুঁকিয়ে দিয়েছেন তানজিদ তামিম। তামিমের ঝোড়ো ব্যাটিংয়ে ৮ উইকেটে চট্টগ্রামকে হারিয়ে আসরের তৃতীয় জয়ের মুখ দেখল শাকিব খানের ঢাকা। সেই সাথে শাকিব খানের মুখে ভেসে উঠল বিজয়ের হাসি। এদিন আগে ব্যাট করতে নেমে ঢাকার বলারদের তোপের মুখে পড়ে চিটাগং কিংসের ব্যাটাররা, যেখানে মোস্তাফিজ তো রীতিমতো মেডেন ওভার করেছেন। আর নাজমুল অপু এক ওভারে ২ উইকেট নিয়ে চিটাগং কিংসকে রীতিমতো চেপে ধরে। ফলে নির্ধারিত ওভার শেষে ১৪৮ রানে থামে কিংস। এদিন বলার মতো কোনো ইনিংসই খেলতে পারেনি চট্টগ্রামের ব্যাটাররা। সেই জবাবে ব্যাট করতে নেমে উড়ান্ত শুরু ঢাকার। দলীয় ৭৫ রানে লিটন ২৫ রান করে আউট হলেও তানজিদ তামিমের অসাধারণ ব্যাটিংয়ে ঢাকার কাছে আর পেরে ওঠেনি চট্টগ্রাম। তামিম ৯০ রানে অপরাজিত থেকে দলকে জিতিয়েই মাঠ ছাড়ে। এই জয়ে গ্যালারিতে থাকা সাকিবের মুখে প্রথমবারের মতো ফুটে ওঠে হাসি। এই হাসি দিয়েই কি প্লে অফে যেতে পারবে তার দল ঢাকা ক্যাপিটালস? অন্যদিকে বেজায় মন খারাপ ছিল চট্টগ্রামের নারী হোস্ট ইয়াশার। তার মনটা কি পরের ম্যাচ জিতে ভালো করতে পারবে চিটাগং কিংস? এ ব্যাপারে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।